Joy Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। দোকানে অনেকক্ষণ আগেই চলে এসেছি, অনেক কাজ টাজ ছিল সেগুলো সব শেষ করেছি। শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি একটু টিফিন করব বলে। আর এই যে মোড়ের মাথায় দেখছো এখন পুলিশ গার্ড, কিন্তু আজকে কোথাও রাস্তা টাস্তা বন্ধ করেনি, তো যে যার মতন রাজত্ব করে চালাচ্ছে গাড়ি। আর এই যে খাজার দোকানে চলে আসলাম, খাজার দোকানের পাশেই আমার টিফিন দোকানটা। তো এই টিফিনে এসে আমি এখানে টিফিন করি, যখনই টিফিন করি এখানে এসেই টিফিন করি, কারণ একটু বসে টিফিন করা যায়।
চলে আসলাম বাড়ি, সবে ঢুকলাম, আর রাস্তা যা জাম, রাস্তা যা কাদা, সেজন্য আমি কোনো রকম ভিডিও করিনি। এই কারণেই করিনি, ভিডিও করা যাবে না। এক হাতে শাড়ি, এক হাতে ছাতা, আবার ব্যাগ, তারপর মোবাইলটা ধরবো কী করে। তো ওই জন্য ভাবলাম যে চলো বাড়ি চলে যাই। ভিড়টা তো তোমাদের রোজ দেখাই, দেখানোর হলে আবার 4টার সময় তোমাদের দেখাতে পারি, এতটাই ভিড়। তো ভাবলাম চলো আগে বাড়ি পৌঁছে যাই, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। আর আজকাল একটা কাস্টমার এসেছিলো, সকাল থেকে একজন দাদাকে ডিলিংস করছিলাম, কখন যে 1টা বেজে গেছে আমি নিজেও জানি না। কখন যে 1টা বেজে গেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, তো সঙ্গে সঙ্গে আবার চলে আসলাম, মানে 1:30 বাজলো, 1:30 একটুখানি বসেছি, আর কিছু শাড়ি ফাড়ি ছিল ওগুলো সব গোছাগুছি করে তারপরে চলে আসলাম বাড়ি। এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব দোকান। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক দোকান। রাস্তা যা ভিড় হবে, বাপরে বাপ। রোদ দেখো কিরকম, কি রোদ, বাপরে বাপ। এতক্ষণে হয়তো রথ টানা হচ্ছে, আর কিরকম টাই টাই রোদ, বাপরে বাপ কি রোদ গো। বৃষ্টির রোদ যাকে বলে না, এটা একদম কাঁচের মতন, জলের মতন।
এখন যাচ্ছি আমি দোকান। দোকান যাবার পথে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, আমার ডান পাশে যে লোকগুলোকে তোমরা দেখছো তারা এখন মন্দির যাচ্ছে, আর আমার বাঁ পাশের যে লোকগুলোকে তোমরা এখন দেখছো তারা এখন সমুদ্রর পাড়ে যাচ্ছে, মানে মন্দির থেকে ফিরলো। তো মন্দির থেকে তারা কি করে ফিরলো বলো তো? এখন রথটা প্রায় মন্দিরের কাছাকাছি হয়ে গেছে, তো ওই জন্য তারা রথের দড়ি ধরেছিল, টানাটানি করে খুব তাড়াতাড়ি করে চলে এসছে, সমুদ্র পাড়ে চলে যাচ্ছে। আর এই যে ডান পাশে যারা যাচ্ছে তারা এখনও রথের দড়ি ধরে টানবে। আর এরা তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে, যখন রথটা মন্দিরের কাছাকাছি হবে তখন রাস্তা পুরো জাম হয়ে যাবে, ওরা ওখান থেকে বেরোতে পারবে না, ফেসে যাবে। তাই জন্য তারা তাড়াতাড়ি করে দড়ি কিছুটা টেনে চলে আসলো। আমি এদের কাছে একজনের কাছে জিজ্ঞাসা করে এটাই জানতে পারলাম।
এবার দেখো ভিড় কীরকম হচ্ছে। আর এই যে আমি এখন যাচ্ছি, এখানে দেখো কীর্তন করতে করতে এক্ষুনি আমার সামনে আসছে, আমি শুনতে পাচ্ছি কীর্তন করতে করতে কয়েকজন আসছেন। এই যে এনারা কীর্তন করতে করতে যাচ্ছেন, এখন এনারাও সেই মন্দিরের দিকেই যাচ্ছেন। বেশ ভাল লাগে এই জিনিসটা, তো পুরীতে হরদম লেগেই থাকে, কিছু না কিছু পুজো পার্বণে তো এরকম লোকেরা আসে, লোকেরা যায়, এরকম লেগেই থাকে। তবে দেখতে বেশ ভাল লাগে। আর বৃষ্টি হয়েছে, রাস্তা কাদা দেখো, মানে সকালে ওই যে 12টা নাগাদ একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জল এখনও শোকায়নি, কীরকম কাদা, মানে চকচক করছে চারিদিকে। তবুও তো ভক্তদের একটু ভ্রুক্ষেপ আছে নাকি, চলো জগন্নাথ দর্শন তো করতেই হবে। কিন্তু এই যে আমার সামনে একজন হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো, এই দেখো কি সুন্দর কোমর নড়িয়ে নড়িয়ে।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে। আর এখন যাবার সময় তোমাদের দেখাচ্ছি, দেখো উল্টো রথ শেষ, উল্টো রথের দড়ি টেনে এনে টানা হয়ে গেছে, জগন্নাথ মন্দিরের সামনে পৌঁছে গেছে। আর তারপরেই এদের দেখো সব সমুদ্র ধারে ছুটেছে, কেউ কেউ হয়তো রাতের ট্রেন ধরে চলে যাবে। আর ভিড় দেখো কিরকম, এখন সবাই মন্দিরের কাছ থেকে ফিরছে, আর আমি চললাম এখন বাড়ি। তো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন একটু ব্যাগপত্র গোছাবো, কারণ কালকে একদম সময় হবে না। কালকে সকালে ঘুম থেকে উঠে তো দৌড় ধাপড়, কী করে দোকান যাব, আবার ওখান থেকে এসে সঙ্গে সঙ্গে একটুখানি খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। তো ওই জন্য এখন ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই যে কালকে বাড়ি যাওয়ার সময় কী নিয়ে যাব। তো তেমন কিছু নেবো না, কারণ দুটো শাড়ি তো ওখানেই আছে, জাস্ট খালি সায়া ব্লাউজ আর একটা রেনকোট তো আছেই, ওটা নিয়ে যাব। বাকি টুকটাক জিনিস কিছু। তো এখন ওই জন্য যাচ্ছি গোছাবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস এনেছিলাম মেলা থেকে, ওটা তো বাড়িতে নিয়েই যাব ননদের জন্য। ননদের খুব প্রিয় কাপ প্লেট। তো মানে প্লেট তো কিনতে পারিনি, জাস্ট এইটা কিনেছি, চারটে নিয়েছি, ওই যে নিয়ে এসেছিলাম, ওই চারটেই নিয়ে যাবো ননদের জন্য, বড় ননদের জন্য। ওর খুব মানে কাপ প্লেটের খুব নেশা। তো যাই হোক, চলো ঘর ফরগুলো ঝাড় দিয়ে বিছানাগুলো গুছিয়ে নিই, আবার ফিরে আসছি। চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজটা, সব কিছু শেষ করে ফেলেছি। এবার যাচ্ছি শুধু ভিডিওটা পোস্ট করে তোমাদের সামনে পাঠাবো, আর বাকি আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা একদিন নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। এবং বিদায় দেওয়ার আগে আর একটা কথা আবার বলি যে আমার ভিডিওটা দেখার পর নিশ্চয়ই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট দেবে। আর হ্যাঁ, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিও দেখে চলেছো, তো চট করে দিয়ে দাও। আর আসানসোল বাসিন্দারা, আপনাদেরকে তো বারবার বলবো, আমার ভিডিওটা দেখার পর নিশ্চয়ই আমাকে একটু সাপোর্ট করবেন। আসানসোলের মেয়েকে আসানসোল লোকেরা তো নিশ্চয়ই সাপোর্ট করবেন। আসানসোলের লোক, তারপরেও আবার কি চিত্তরঞ্জন এবং রূপনারায়ণপুরের লোকেরা ভরপুর সাপোর্ট করো আমায়, তাই না? আমি তোমাদের জায়গার মেয়ে, এত দূরেই আছি, তো তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি, সেটার অনুভূতি বা সেটার বিশ্বাস তো আমাকে হতে দাও, তাই না? তো চলো অপেক্ষায় থাকলাম তোমাদের যে আসানসোলবাসীরা কখন আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট দেবে যে তোমরা সবাই বা আপনারা সবাই আমার ভিডিও দেখছেন আসানসোল থেকে। তো চলো টাটা। আর হ্যাঁ, রূপনারায়ণপুর থেকে যারাও আমার ভিডিও দেখবে তো অবশ্যই একটা কমেন্ট দেবে যে হ্যাঁ আমি রূপনারায়ণপুরের লোক, খুব ভালো লাগবে, আমি গেলে নিশ্চয়ই দেখা করবো ওখানে তার সঙ্গে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।